এই রফিক কিন্তু এখন তো বিবাহিত, দেখে ছোট লাগলে হবে না, দেখলে হবে না, কিন্তু বিবাহিত বটে। কিন্তু তো আমার খালি না কোনো ম্যানেজারের পোস্টে খালি নাই।
তোর ম্যানেজার নিবি কি আমাকে?
কতগুলো রয়েছে দেখতে পেয়েছো, ওরা সারা রাতই থাকবে এখন। ওদিকে অসুবিধা নেই, কত লাঠি ধরে আছে, করেছে, পিছন থেকে একটা গাড়ি মেরে দিয়েছে, এখানে হুড়ো ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেইটা ফাইভ দিলে 1200-1300 টাকা ইনকাম করছে এখানে চা চা বিচে ও, ঠিক আছে? হবে না, সামনে ট্রাকটা ঢুকে গেছে, আর ও যা টান টানছে। কাকা, এখন মনে হচ্ছে মার্কেট খুলবে।
মার্কেট এবার খুলবে আর কিছুদিন পর। এখানে পুজোর আগে রাস্তা ঢালাই কাজগুলো সব হবে তো মার্কেট।
আর বন্ধুরা এখন মার্কেট মোটামুটি ধরো এক মাস এখন টানা চলবে কিন্তু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি মোহাম্মদ বাজারে, আর এখন বেজে গেল সন্ধ্যে 7টা, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। বন্ধুরা এই ট্রিপটাই আমার লাস্ট ট্রিপ, ঠিক আছে? আর কালকে ধরো রবিবার, কাল থেকে ধরো কি বলবো কৌশিক অমাবস্যা পড়েছে, সেই জন্য ধরো আজকে লাস্ট ট্রিপ লোড করে লিগা। আর কালকে তো লোড হবে না, কালকে লোড হবে কিন্তু সন্ধ্যে 6টার পর থেকে ধরো গাড়ি বেরোতে দিবে না, চারি জায়গাতে নো এন্ট্রি লাগিয়ে দিবে, যে জায়গাতে নো এন্ট্রি লাগিয়ে দিবে সেই জায়গাতে 3 দিন পর থাকতে হবে কিন্তু, ঠিক আছে? আমাদের এদিকে কিন্তু নিয়ম এখন বর্তমানে, যার জোরতার দুনিয়া এখন চলছে সেরকমই ব্যাপার। কোথাও তারাপীঠ আমাদের এখান থেকে এদিকে লয়, কিন্তু তারাপীঠ ও মানে রামপুরহাটের সাইডে, ঠিক আছে? আর আমাদের পাঁচামিতে নো এন্ট্রি লাগিয়ে বসে থাকবি, কি বলবে, কিছু তো বলার নাই। আর এখন আছে বাজারে, তো বাজারে এই রফিকের সাথে দেখা আমার, রফিকরা গাড়ি লোড করে নিয়ে চলে এসছে, এখানে মোহাম্মদ বাজার হোটেলে, এখানে হোটেলে চান করছিল, নিয়ে আমার সাথে দেখা। ভালো আছিস তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শিখলাম।
গাড়ি চালা শিখলি? এখন আছে আমার ছোট ভাইয়ের সঙ্গে। ছোট ভাই এখন ধরো অনেকে বলছে যে ছোট ভাই ভিডিও বানাচ্ছে, হ্যাঁ আমার ছোট ভাই ভিডিও বানাবার চেষ্টা করছে, আর রফিকই সমস্ত কিছু এডিট ফেডিট করে দিচ্ছে, নিয়ে ধরো মানে শিখছে আস্তে আস্তে। তা আমি ধরো মানে সাবস্ক্রাইব করতে বলবো না, তার কারণ আমি কোনোদিন আমার নিজের ভিডিওতেই আমি জীবনে আজ পর্যন্ত বলিনি সাবস্ক্রাইব করো, তার কারণ কি বলতো, আমার যদি ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব নিজে নিজে করবে, ঠিক আছে? আর আমার ছোটো ভাইয়ের ভিডিও দেখে এসো, যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, তারপর তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে বলবো না, ঠিক আছে? আমি এরকমই ছিলাম, আমি নিজের ভিডিওতেও আজ পর্যন্ত বলিনি যে সাবস্ক্রাইব করে দাও বা কিছু। হ্যাঁ ভালো লাগছে গেলাম। নিয়ে কেমন চলছে ভিডিও?
ভিডিও চলছে মোটামুটি ভালোই চলছে, অনেক তো তোমার মতো বানানোর চেষ্টা করছে।
কথা বলতে পারছে না, আর মাইক কিনে নে এখনো, ঠিক আছে?
হ্যাঁ
আমি ছোটো ভাইকে বললাম যে মাইক কেনার একটা ভালো ফোন কিনলে, আইফোন কিনে নিতে বললাম, ও তো মানে ও কিনে নিবে, তাহলে তারপর আমি নিয়ে নেবো। কথা এখন বলতে পারছে না, লজ্জা লাগছে। আমিও যখন প্রথম ভিডিও বানাই, ঠিক আছে, আমিও কথা বলতে পারতাম না কিছু না, আস্তে আস্তে ধরো প্র্যাকটিস হয়েছে আর হয়েছে, আস্তে আস্তে হবে। আর রফিক আমাকে কিন্তু এডিট শিখিয়ে দিল, আবার রফিকই ছোটো ভাইকে শিখিয়েছে। মনে হয়েছে মানুষ হবে।
হ্যাঁ, মানে এখন প্রথম প্রথম খুব হেসে দিছে, মানে খুব লাজুক তো, বেশি লাজুক, তোমার থেকে এখানে বেশি লাজুক ও, সেই জন্য হেসে দিছে।
হ্যাঁ
তো আস্তে আস্তে ঠিক হবে যত দিন যাবে।
হ্যাঁ। আর আমিও সেই কথা বলতে বলতে প্রথমে তো মানে ভয়েস দিতে পারতাম না, এত লজ্জা লাগতো, কি বলবো তোমাদেরকে। আস্তে আস্তে লজ্জা কাটিয়ে আজকে এই পজিশনে এসেছি আমি, ঠিক আছে?
ভিডিও বানাইতে গেলে সব কিছু ত্যাগ করতে হবে, মানে লোকের সামনে ভিড় ভাট্টাতে সব মানে ফোন খুলে ভিডিও বানাইতে লাগতে হবে, ওইটাই হচ্ছে সব থেকে মেন। লজ্জা করলে হবে না।
সত্যি সত্যি ভিডিও বানানো প্রচুর কঠিন কাজ করে, মানুষের সামনে যে আমি কথা বলবো না, এটা বিশাল লজ্জার ব্যাপার। আমি ধরো এক একটা ভিডিও করি তো আমি 10 বার পর্যন্ত শর্ট মানে ভিডিওটা ই করি, মানে ক্যামেরা করি, মানে ডিলিট করি আর করি, আবার ধরো তারপরে লি ভালো যতক্ষণ না হয় মন পছন্দ না হলে আমি কিন্তু দেখি না, ঠিক আছে। বেশ, গাড়ি চালা শিখছিস তো?
হ্যাঁ, গাড়ি চালা শিখেছি, হ্যাঁ শিখছি, আরো আস্তে আস্তে ট্রেনিং দিছে। আর একটা কথা বন্ধুরা, আমি সত্যি মানে গাড়ির লাইন আমাকে কেউ চান্স দেয়নি, একমাত্র সাইদুল ভাই ছাড়া। সাইদুল ভাই ছিল বলে আমি এত দূর এগোতে পেরেছি গাড়ির লাইনে। হ্যাঁ, আর ইনশাল্লাহ আরো সামনে এগিয়ে যাব। হ্যাঁ, তো
আর এই বিয়ে করে এখানে ই হয়ে গেল, ঠিক আছে, সে বলেছিলাম না, এই রফিক কিন্তু এখন ধরো বিবাহিত, দেখে ছোট লাগলে হবে না, দেখলে হবে না, কিন্তু বিবাহিত বটে, ঠিক আছে। ঘরে ধরো বউ আছে, আর এখন কাজ করছে, বউ ছেড়ে ভালো লাগছে গাড়িটা,
ভালো লাগাইতে হবে, কিছু করার তো নাই।
কাজ শিখছে, এইটাই হচ্ছে মেন কথা। কিন্তু ধরো বাড়ি যায় না, এইটা মানে জিদ আছে, ঠিক আছে, যে বাড়ি যাবো না আমি কাজ শিখবো আগে, এটা তবে চেষ্টা আছে। আর দেখি কি বলে, ও ভয়ের কাছে থাকুক ভাই, এডিট ফেডিট শিখে নিক, তারপর ধরো আবার আমার কাছে নিয়ে নেবো, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো লোড করতে জায়গা পাহাড় আসি রে। আমরা রায়পুর ঢুকতে চললাম, আর এখন ড্রাইভিং করছে এই যে বাদশা, কোন দিকে যাবো যাবে যা, এই সাইডটা খারাপ তো, সেই জন্য আমাদেরকে বলছে ওই সাইডে যাও, আমার লোড গাড়ি আছে ঠেলা, ঠিক আছে। লাইটে এসার আমরা বুঝে নিই, ড্রাইভারদের এসার আমরা অটোমেটিক কিন্তু বুঝে নিই। আর আজকে যা বন্ধুরা গাড়ি বেরোচ্ছে, মনে হচ্ছে সিজনে অত গাড়ি বেরোয় না, এমন পজিশন আজকে। আজকে কিন্তু বিশাল মার্কেট খুলে গেছে, সমস্ত 16 জায়গা কিন্তু লোড হচ্ছে আজকে, 16 জায়গা বলো টেলার বলো সমস্ত গাড়ি লোড হচ্ছে আজকে। এই কেবল বসে আছে একা বোধহয়। আর এই জায়গাটা প্রচুর খারাপ হয়ে গেছে, বৃষ্টি হলেই খারাপ হবে, কিছু করার নাই। আবার বর্ষার দিন পেরিয়ে যায়, আবার ঠিক হয়ে যাবে কিন্তু। আর এই রায়পুর ঢুকে গেলাম, এবার আমাকে নামতে হবে, বাসে তো ড্রাইভিং করছি, কিছু করার নাই। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট হলো, আর এখন বেজে গেলো 9টার মতো। এখন অবধি কিন্তু চান করিনি, কি বলবো অবস্থা খারাপ হয়েছে, গোটা শরীর ঘেমে একাকার। নিয়ে এখনই এলাম এই অফিসে এই সুদীপ্তদা ফোন ঘাটছি, আর ওইদিকে রয়েছে শামসুল, এই শামসুলও ফোন ঘাটছে। এখন তো রাত্রে মানে ফ্রি হয়ে গেল বিন্দাস। ম্যানেজারদের কাজ ছিল আরামেই কাজ নাকি? আমাকে ম্যানেজার ফ্যানেজার লেগে না সুদীপ্তদা, আমাকে নিবে না কোনো ম্যানেজারের পোস্টে খালি নাই?
তোর ম্যানেজার নিবি কি আমাকে?
<laughs> আমার ম্যানেজার না না অত বড় হয়নি, এখন ছোটো খাটো যেমন আছি এরকম চলে গেলেই ওপরওয়ালার কাছে মেলাই, বেশি কিছু হতে চাই না, ঠিক আছে।
তোর ম্যানেজার আমি থাকবো।
আর এই বসে আছে রাজা অপারেটার, এদের মানে ধরো ক্যাশারেই ধরো খোয়া দোয়া থাকা সব কিছু ধরো ক্যাশারেই, ঠিক আছে। মাসের শেষে মাসে হয়তো 2-3 বার বাড়ি দিতে পাই। আর এই সুদীপ্তর বাড়ি হচ্ছে বোলপুরে, বোলপুরের পাশে কোন গ্রামে বটে, গ্রামেরই ছেলে বটে তার লেগে না, কিন্তু দেখে লাগবে শহরে। চুলগুলো দেখছি তো, চুলগুলো কিরকম বানিয়েছে ঝাকাস, কিন্তু বললে হবে না। আর আজকে সুদীপ্তদা আজকে কি গো একটা খাদানের টেজার বাই করেছে নতুন, ফেসবুকে দিয়েছে, খুবই ধরো ফেমাস হয়ে গেছে দেখছি আমি। আরও বাই করুক, আর আগামী দিনে বলবো যেন বডিটা যেন ফিট করে আমার মতন, ঠিক আছে। আমার যেমন আছে ধরো ফিট আছে, কিন্তু ধরো সুদীপ্তদাকে বলবো যেখানে বডিটা যেন ফিট করে, ঠিক আছে। তো ঠিক আছে চলো চান টান করে বেরিয়ে যাবো, আসি গো।
ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর দেখতে পেয়েছো রাস্তার অবস্থা, বৃষ্টি হয়ে গেল আরও অবস্থা কিন্তু খারাপ করে দিলি। এই জায়গাটা দেখালাম বল, মানে রাস্তাটা আরও কিসের লেগে খারাপ হলেও রাস্তাটা যখন শুকিয়ে গেছিলো তখন মাটি ভরে দিল, ঠিক আছে, মাটি ভরে দিয়েছে, নিয়ে আবার বৃষ্টি হয়ে গেছে, নিয়ে এই যে দেখে মানে কি অবস্থা, ডিফারেন্সিয়াল পুরো একদম ঘেঁষুটতে ঘেঁষুটতে দিয়েছে। ওই পাথরগুলো দেখতেছো, ডিফারেন্সিয়াল ঘেঁষুটেছে সব। আর ডিফারেন্সিয়াল কিন্তু এতেই ফেটে যাওয়ার চান্স, ঠিক আছে, রিস্ক একদম বলতে পারো। 10 টাকা গাড়িতে বেশি রিস্ক, বাপরে। আমার তো 1100 বিশ আছে টায়ার, ধরো অতটা লাগবে না, কিন্তু 1000 বিশ 12,000 বেশি লাগবে কিন্তু। আর এই বন্ধুরা পজিশন দেখে নাও, মনে হচ্ছে আমি কোন মাঠে চলে এসেছি, মনে হচ্ছে হাল বাবো এখানে হয়তো। দেখতে পেয়েছো কি অবস্থা হয়ে গেছে এখন, কি ডেঞ্জারাসের মধ্যে যাচ্ছি। এদিকে কিন্তু ডালাবড়ি ঢুকে না, ডাম্পারগুলোই বেশি ঢুকছে বর্তমানে, ঠিক আছে। কোন দিকে যাবো, এই ঘাটিতে যাবো না ওই ঘাটিতে যাবো, আমি তো পুরো কনফিউজ হয়ে গেছি কোন ঘাটিতে যাবো। এইটাতে যাই, ঘাটি কেটে দিই তা ভালো, এটাই ভালো লাগছে। আর গাড়ি টানেও না আমার, কি বলবো, এতে ফেঁসে যাবে নাকি চিন্তা। আগে মনে হচ্ছে রাস্তা বেশি ভালো ছিল, খাল ডিপ খাল ডিপ ছিল, ওইটাই বেশি ভালো ছিল। এখন তো মনে হচ্ছে বেশি টায়ারের ক্ষতি, ডিফারেন্সিয়ালের ক্ষতি, কত কিছু ক্ষতি। দেখতে পাচ্ছি পুরো গাড়ি কিন্তু শুয়ে গেছে, এমন পজিশন হয়েছে। 16 চাকা বলে ভয় লাগে না, 10 চাকা হলে একদম যান হাতে চলে আসতো। আর বন্ধুরা রাত্রে লোড করে বেরোনোর প্লাস পয়েন্ট কি জানো তো, চাঁদা লাগবে না, এটাই হচ্ছে মেন প্লাস পয়েন্ট। আমি ধরলাম এই চান করলাম আর করলাম, ফ্রেশ করে আরাম করে বেরোলাম, কিন্তু এখন ধরলাম ফাঁকা ফাঁকা বেরিয়ে যাবো, কোনো টেনশন থাকবে না। আর দিনের বেলাতে চাঁদা আর ঝামেলা অনেক কিছু ব্যাপার থাকে, কি বলবো। এই বন্ধুরা হরিণ সিংহা ঢুকলাম, হরিণ সিংহা ঢুকে এখনো মেয়েগুলো মজা দেখো। এখন প্রায় রাত 11টা বাজতে ছিল, এখনো কিন্তু ওরা রয়েছে। এই গাড়ি ছাড়লে এবার আমাকে ধরবে, কতগুলো রয়েছে দেখতে পেয়েছো, ওরা সারা রাতই থাকবে এখন, ওদিকে অসুবিধা নেই। কতগুলো লাঠি ধরে আছে, বেরোবে আই নাই, কিন্তু ঢেলিয়ে দিবে যদি যাও না, যদি পালাইতে যাই না তো ঢেলিয়ে দিবে। আর পয়সা দেওয়া আছে সেই জন্য বাচ্চার বলছে নম্বরটা দেখো একবার দেওয়া আছে, একবার দেওয়া থাকলে আর লাগবে না কিন্তু। ফাইনালি বন্ধুরা রায়পুর গেলাম, নেই যে বাসটা কাজ মুছতে লেগে গেলো, খাবার টাবার খেয়ে দিয়ে কাজ মোছা হয়ে গেলে বেরিয়ে যাবো। আর এখানে লেগে আছে এই যে বাসন্তী 6147, এই গাড়িটা দেখে পজিশন। এই গাড়িটা কি করেছে, পিছন থেকে একটা গাড়ি মেরে দিয়েছে, এখানটা পুরো ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফাইবারের, এটা ফাইবারের, এটা সবাই ভাববে টিনের বটে লোহার বটে, তা নয়, কিন্তু ফাইবারের বটে, বেঁকে গেছে। ইয়া ধরো সোজা হবে না কিছু না, এককালতে কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। এইখানটারও পজিশন খারাপ। 6000 টাকা চেঞ্জ করলে 6000 টাকা আবার কি আছে না। আর বাম্পারটা লাগা আছে BS3, আমাদের যেমন ধরো BS6 এর বাম্পার আলাদা কিন্তু, ঠিক আছে। BS আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে তারপরে এটা ই করেছে, ঠিক আছে। গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গাড়ির রং করেছে বলে এখানে চকচক করছে। আর এখন চালাইছে এই আমার হেল্পার, ও তো আমার আগে হেল্পার ছিল, প্রথমে আমার কাছ থেকে শিখে গিয়েছে। আর এই আমাদের SK কোম্পানির ড্রাইভার ওস্তাদ বাবুদা, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গুটকা ম্যান, প্রচুর গুটকা খায়, ঠিক আছে, এইটাই হচ্ছে মেন সমস্যা। বন্ধুরা রায়পুরে কিন্তু সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই আমাদের টায়ার মিস্ত্রি নিয়াজ আর এই বুড়িও, এই দুজনাতেই আছে এখনো, ঠিক আছে।
হ্যাঁ, এই বুড়ো হ্যাঁ, তাছাড়া কেউ নাই।
কতক্ষণ থাকবে এখন আর?
আধ ঘন্টা।
আর আধ ঘন্টা, মানে 12টা 12:30টার মধ্যে ঘর চলে যাবে। দেখছি তো বুড়িও এখন মানে কি বলে শরীরে কিছু নাই, এইদিকে রাত 12টা 1টা পর্যন্ত জেগে দিচ্ছি। আবার এখান থেকে বাড়ি যাবে ডেউচা সাইকেল নিয়েই। আর তুমি কিসে যাবে?
বাইক নিয়ে
ও বাইক, ও পয়সা কামাইছে, পয়সাটা ধার দাও।
ওই যে যাই ওকে আমাকে পাঠাই।
হ্যাঁ, এ বুড়ো ভালো ইনকাম করে, ও দেখলে হবে না, বুড়ো ভালো ইনকাম করছে এখন। মোটামুটি ধরো দিন দিলে 1200-1300 টাকা ইনকাম করছে এখানে চা চা বিচে ও, ঠিক আছে। ঠিক আছে চলো চা খেতে বেরিয়ে যায় এখান থেকে। বন্ধুরা আমি সিউড়ির ভিতর ঢুকে গেলাম, এরা কারা আবার রাস্তার ভিতর কিরকম রাস্তার মাঝে বসে আছে গেলাম, সিভিক পুলিশটা গরু টাকাইছে। আর গাড়িগুলো কিরকম যেসে দেখছে রকেট ভিডিও তো কিছু দেখতে পাওয়া যায় না রাস্তা, এমন অবস্থা। আর সামনে পড়ে গেছে আমার ওভারলোড, তো আমি ওভারলোড গাড়িটাকে এত টান টানছি এখন ধরতে পারা যায় না, যা ছুটা ছুটাইছে ও। অশোক লেল্যান্ডের 12 চাকা দেখতে পেয়েছো, নাচ লোড আছে কিন্তু 55 থেকে 60 টন মাল আছে মিনিমাম, তাও কিন্তু ধরো সব লেভেল করেও চলে যায় ঝাড়কে। 12 চাকা 10 চাকা অশোক লেল্যান্ডটা খুব হেভি গাড়ি কিন্তু, মজবুত করেছে গাড়িগুলো, বললে হবে না। আর দেখতে পেয়েছো উল্টো পাতে কিন্তু, ঠিক আছে। আর গাড়ি লাটে লাটে গাড়ি গেছে কিন্তু সবারই পেছন পেছনে গেছে, আমি ওকে ধরতেই পারছি না, কি বলবো আর। দেখা যাক বন্ধুরা, ওভারটেকের জন্য চেষ্টা করি পারবো নাকি। গাড়ি সেরকম টানছে না, ওইটাই হচ্ছে মেন সমস্যা। না না হবে না, সামনে ট্রাকটা ঢুকে গেছে, আর ও যা টান টানছে, বাপরে বাপরে। গাড়িটা কোনদিন দেখিনি কিন্তু রোডে আমি, আর নম্বর প্লেটও সেরকম বুঝতে পারছে না, 53 C 4565 না কত বটে, বেশ নাম্বারটা বুঝতে পারছি না আমি। এখানেও ওভারটেক করার মতো পয়সা নেই, গরু বসে আছে, রিস্ক নিয়ে লাভ নেই, আগে যাই। আর সামনেও প্রচুর গাড়ি, সামনে শুধু টেলার যাচ্ছে দেখতে পেয়েছো, ওগুলো ধরলো বেশি লিটিপিটি, এই ধরলো ফাঁকা যদি রোড পাই না, এই একা ধরতে পারা যাবে না, ও যা টান টানছে, মানে ধরলো এখন লোকেশনের ব্যাপার আছে, যে এখন ক্লিয়ার দিয়েছে সেই জন্য ও কিন্তু ঝাড়কে টানছে ওভারলোডে, ও কিন্তু দাঁড়াবেই না আর যতই করুক, ও সাইডও দিবে না, মেরে মুড়ে বেরোবে কিন্তু, ও সামনে যা পাবে চালিয়ে বেরিয়ে যাবে। আর এই বন্ধুরা ফাইনালি চলে এলাম রেলগেটে। রেলগেটে এসেই দেখছি বিশাল জাম পড়ে গেছে সিউড়ির ভিতরে রেলগেটে। এই ওভারব্রিজটা চালু হলে জানা শান্তি হয়, দুদিকের ওভারব্রিজ কিন্তু চালু হয়নি। আর এইদিকে দেখলাম না 2 সেকেন্ডের মধ্যে কত জাম লেগে গেলো, মাথা খারাপ মতন ব্যাপার। এই টাইমটা এমন না জাম লাগবেই, কিছু করার নাই। তার কারণ কি বলতো, সিউড়ি রাত 9টি ছাড়ে রাত 12টার সময়, এরকম বেজে গেল রাত 1টা। আর যত গাড়ি এইদিকে যাবার আশায় থাকে, এইদিকে বর্ধমানটা শর্ট হয় মোটামুটি ধরো 20-25 কিলোমিটার শর্ট, আর সব তেলটা বাঁচে, সেই জন্য ধরো এইদিকে যাওয়ার আশায় থাকে। আর এই রোডে বাম্পারটাও কম, হাই রোডে প্রচুর বাম্পার দিয়ে যাচ্ছে, কিন্তু এই রোডে ধরো বাম্পার ডাম্পার নাই বলে এই ধরো এই রোডে যায়। সিঙ্গেল রোড হলে ধরো রাত্রে ধরো সুবিধা, ঠিক আছে, কিন্তু দিনের বেলা খানিক অসুবিধা। তো বন্ধুরা এখন যা জাম লেগে গেছে মাথা খারাপ মতন ব্যাপার। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণ জাম ছাড়ছে। আবার সকালবেলাতে যাওয়াই ভালো, খানিক খানিক মানুষজন সরিয়ে শান্তিতে যাওয়া হয়। আর এখন জাম ঠেলে দিলে মাথা খারাপ হয়ে যাবে, খেলাম হয়।
গুড মর্নিং বন্ধুরা, এখনই উঠলাম ঘুম থেকে, আর এখন বেজে গেল সকাল 9টার মতো। কালকে রাত্রি মোটামুটি 3:30 4টে নাগাদ আসি। এখানে কি করবো, এখানে আমি ধরো শুয়ে গেছি, ঠিক আছে, গাড়ি লকও করিনি কিছু না, বাচ্চা তো আগে থেকে ঘুমিয়ে আছে, আমিও ধরো শুয়ে গেছি। আর মোবাইল দুটো এখানে, মানি ব্যাগ এখানে, কি বলবে, আমি যখন সকালবেলা উঠছি ফট করে আমার মোবাইল দিয়ে খোঁজ হচ্ছে, ঠিক আছে, যে আমি তো লক করে নিয়ে ঘুমিয়ে পড়েছি, এদিকে এই চেতন হচ্ছে বেশ। তারপরে বাচ্চা দেখি ফোনটা ওই সাইডে রেখে দিয়েছে, তারপর খুঁজে পেলাম তো আমার জান এলো, কি বলবে আর। তো এই জায়গাটা ভালো বটে, শান্তশিষ্ট এরিয়া বটে, ধরো কেউ হাত দেয়নি। তাছাড়া অন্যান্য জায়গা হইলে ধরো বাং করে কিছু করা ছিল না। মানি ব্যাগও ভাবি শুনে দিত, মোবাইল নিত না, এখন ধরো মোবাইল না নিতে পারে কিন্তু মানি ব্যাগ নিয়ে নিবে, কিছু করার নাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম, আর এখন বেজে গেল 11টার মতো। এখনও কিন্তু খাবার খাইনি। এই গ্রামের ভেতর ঢুকে আছি তো, এখানে ধরো দোকান ফোকান নাই, আবার সামনে যাবো গা নিয়ে খাবার খাবো গা, তা করতে গিয়ে চলে আসছে ঢ্যামনা কাকু। ঢ্যামনা কাকুর সাথে দেখা অনেকদিন পরে। ভালো আছো ঢ্যামনা কাকু?
হ্যাঁ, ভালো আছে তো।
হ্যাঁ হ্যাঁ। ব্যবসার দিকে কেমন চলছে?
ব্যবসা মোটামুটি কাল পরশু থেকে রানিং খানিং হয়েছে।
ও, কাল পরশু থেকে ব্যবসা চলতে লেগেছে আবার?
হ্যাঁ, চলেছে।
মার্কেট খুলবে মনে হচ্ছে আবার?
মার্কেট খুলে যাবে, এখানে বালির জন্য আটকে আছে তো। বালি বর্ষাকালে বালি ঘাট বন্ধ, ঘাট যদি বন্ধ হচ্ছে বালি চললে মোটামুটি মার্কেট পাথর আমাদের ঠিক থাকবে। আর বালি যদি বন্ধ হয়ে যায় তাহলে সবই বন্ধ, সিমেন্ট রড পাথর সবই।
হ্যাঁ, তা পাথর ছাড়া, বালি ছাড়া পাথরের কাজ কি আছে? এটাই হচ্ছে মেন সমস্যা। আর এখন মানে বর্ষার সময় বেশিরভাগ জায়গা ধরো ঘাট বন্ধ হয়ে যায়, এটাই হচ্ছে মেন সমস্যা। আর ঢ্যামনা কাকুর একটা কাহিনী বলেছি, ঢ্যামনা কাকু কি করেছে তো, পাথরের ব্যবসা করতো, পাথরের ব্যবসা করতে গিয়ে কিন্তু এখন বর্তমানে প্রচুর টাকা ধরো ধার দিয়ে ফেলেছে। এখন কাকার হাল প্রচুর খারাপ, দেখতে পেয়েছো কাকার টেনশনে কি অবস্থা হয়েছে দেখতে পেয়েছো, এখন চোখ মুখ পুরো ঢুকে কাকার। এখন কি সেই টাকাগুলো উঠবে মনে হয়েছে?
হ্যাঁ উঠবে আস্তে আস্তে, কেউ দিচ্ছে, কেউ দেবে 2 মাস 6 মাস 9 মাস। এমনিতে আমরা তো জোর করে আদায় করতে পারি না গালমন্দ দিয়ে, যারা গালমন্দ দিয়ে দিতে পারবে তারা আদায় করতে পারবে।
আর এখন হচ্ছে মেন সমস্যা এদিকে হচ্ছে চাষি এরিয়া, এটাই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে, পয়সা আদায় হয় না। কাকা আরো টেনশনে শুকিয়ে গেছে। আর কাকা আবার কি বলো গো, বিয়ে করবে চিন্তা ভাবনা করছে, বিয়ে করবে না?
না, ওসব কথা বলবো না।
হ্যাঁ, কাকা দেখে না লজ্জা করছে।
তবে কাকাকে যাই বলি না কেন, ঠিক আছে, কিন্তু ধরো মানে কি বলো রাগ গুসাটা না, এইটাই হচ্ছে মেন প্লাস পয়েন্ট। কোনো সময় দেখলাম না যে মানুষটা রাগ আছে, এইরকম করে হাসি মুখে সবসময় পাই করে দিচ্ছি নাকি?
হ্যাঁ, আমার হাসি আমাদের কেটে যায়, ও টেনশন টাকা পয়সা টেনশন থাকলেও ও টেনশন থাকে না, হাসি আমাদের সবার সঙ্গে কাটিয়ে দিই, ঠিক আছে।
কদিন আর বাঁচবো।
এইভাবে হ্যাঁ,
আর কাকা ধরো মানে দেখে লাগছে বুড়িয়ে গেছে, কিন্তু বেশি বয়স নয়, 40-42 হবে নাকি গো? কত বয়স?
40 40 41 হবে।
40-41। অবস্থা দেখছি হাল খারাপ, মনে হচ্ছে 55 বছর হয়ে গেছে প্রায়।
এই 24 ঘন্টায় যদি মোটর সাইকেলে রান্না দৌড়ায়, সকালে বিকালে দুপুরে যদি না খায়, মুড়ি তো মনে হয় মাসে একদিন খাই, তাও খাই না।
তা পাথরের ব্যবসাটা কি ভালো বটে না খারাপ?
পাথর ব্যবসা ভালো বটে, ঠিক আছে, সব ব্যবসাই ভালো বটে, ঠিক আছে, তার মধ্যে পাথর ব্যবসা ধার বাকি না দিলে সব ব্যবসাই ভালো বটে, তার মধ্যে পাথর ব্যবসা তৃতীয় ব্যবসা।
যদি না পড়ো ধারে নাকি? ব্যবসা কি?
গাল মন্দ যদি টাকা আদায় করতে পারি তাহলে টাকা উঠবে, নাহলে টাকা উঠবে না।
এই পাথরের ব্যবসাটা এরকমই বটে, ঠিক আছে।
কিন্তু আমরা সেটুকু পারি না, ঠিক আছে, নিজেরা ভালো, সবার সঙ্গে ভালো ব্যবহার করি।
পাথরের ব্যবসা করতে গেলে আগে প্রথম কথা হচ্ছে চুতিয়া হইতে হবে, তাছাড়া কিন্তু পাথরের ব্যবসা করতে পারবে না। তোমার গাইল মন্দ দিতে হবে, গাইল মন্দ শুনতে হবে এরকম করে। আর পাথরের ব্যবসা ধরলো এ ছুটে বেড়াইতে হবে চারি জায়গায়, যে এক জায়গাতে তুমি বসে থাকবো হবে তা হবে না, কিন্তু চারি জায়গায় ছুটে বেড়াইতে হবে, ঠিক আছে। চলো বন্ধুরা বেরিয়ে যাই গো, কাকা আসি গো।
হ্যাঁ, আসছে আবার এসে দেখা হবে। এখন 4 দিন বন্ধ, পাহাড় এখন 4 দিন বন্ধ, 4 দিন স্টপ থাকবো, বাড়িতে ঘুমোবো, রিল্যাক্স করবো, ছেলে মেয়েগুলি আনন্দ করবো, রিল্যাক্স করবো।
এখন তো 4 দিন। তো তারাপীঠ যাবে নাকি?
তারাপীঠ দেখি যে হয় দেখবো, তাহলে বলবো।
কৌশিক অমাবস্যা তো, ঠিক আছে। চলো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে গেলাম, এই আমি মেন রোড ধরবো ধরবো হয়ে গেছি, এই মেন রোড। আর এখানটা গাড়িটা ঢোকাতে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে গেল, এই টার্নিংটা কি বলবো, ঠিক আমার সেই মানে তেলের সিগন্যালটা দিয়েছে না, গাড়ির প্রচণ্ড এখন টানতে অসুবিধা হচ্ছে গাড়িতে বর্তমানে। এখন ওইটা যে শোরুমে দেখাবো ঠিক করবো তবেই ধরো জানে শান্তি, তাছাড়া গাড়ি চালাইতে পারা যাচ্ছে না। খালি গাড়ি চালাইছি তাই মনে হচ্ছে লোড গাড়ি চালাইছি, কেন ডিজেল ফিল্টারের ট্যাঙ্কিতে সব জল ঢুকে একাকার। এবার ডিজেল ফিল্টার ট্যাঙ্কি সব কিছু কিন্তু আমাকে ওয়াশ করতে হবে, এইদিকে সোজা ঢুকবো আমি কিন্তু শোরুম, ঠিক আছে, ওভার ড্রাইভ শোরুম ঢুকবো গা, সেরকম হলে ভিডিও করবো, নাহলে ধরো বাসটাকে দিয়ে আমি বাড়ি পালাবো, ঠিক আছে, দুদিন বাড়ি যাইনি। আর বন্ধুরা এখন মার্কেট মোটামুটি ধরো এক মাস এখন টানা চলবে, কিন্তু ঝাড়কে গাড়ি চলবে আবার এক মাস, তারপর ধরো আবার কিছু মানে এখানে মার্কেটটা ডাউন হবে, তারপর আবার যখন খুলে যাবে তখন ঝাড়কে আবার, এবার তো মার্কেট খোলার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এখন আগে যাবো গা, মুলুকে পেরিয়ে মুড়ি খেলবো গা, মুড়ি খেয়ে ধরলাম আমি ঘুমিয়ে যাবো, বাচ্চাকে দেবো, ঠিক আছে। ঠিক আছে, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।